Hello friends, Assalamu alaikum. This is RosulPuri and welcome to RosulPuri Express Bus Tuber. আজকে যে পরিবহনটিকে নিয়ে আপনাদের মাঝে এক্সপ্লেন করতে যাইতেছি তার নাম হলো গ্রিন লাইন পরিবহন। All the way first class এই স্লোগানে উনিশশো নব্বই সালে জনাব আলহাজ মোহাম্মদ আলাউদ্দিন সাহেব গ্রিন লাইন পরিবহন সংস্থাটি প্রতিষ্ঠা করেন। তারপর ধীরে ধীরে এই প্রতিষ্ঠানের ব্যাপকতা বাড়তে থাকে। পিছনে ফিরে তাকাতে হয়নি এই পরিবহনটিকে। বাংলাদেশের পরিবহন জগতের এসি সেক্টরের বিশেষ করে বস বলা হয় গ্রিন লাইন পরিবহনকে, কেননা তাদের মাধ্যমে এসি বাতাসের সুবাতাস বয়েছিল পরিবহন সেক্টরে। ঢাকা চট্টগ্রাম রুটে হিনো এসি বাস দিয়ে তাদের আগমন ঘটে। তারপরে তারা বিভিন্ন জেলাতে তাদের সার্ভিস চলমান রাখে। দুই হাজার তিন সালে ভলভো, দুই হাজার পাঁচ সালে স্ক্যানিয়া এবং দুই হাজার তেরো সালে স্লিপার বাসের মাধ্যমে তাদের সার্ভিস চলমান রাখে। পরিবহন সেক্টরে মোটামুটি চমক লাগিয়ে দুই হাজার আঠারো সালে তাদের বহরে তারা যুক্ত করে ডাবল ডেকার বাস। আমার আজকের ভিডিওতে গ্রিন লাইন ডাবল ডেকার বাসের বর্তমান রুটসমূহ, তার পাশাপাশি তারা কত করে ভাড়া নিতেছে সেই বিষয়গুলো আলোকপাত করব, যাতে করে আপনাদের ভ্রমণ করার ক্ষেত্রে উপকারে আসে। গ্রিন লাইন পরিবহন ডাবল ডেকার বাসের মাধ্যমে সার্ভিস দিতেছে ঢাকা চট্টগ্রাম, ঢাকা কক্সবাজার, ঢাকা খুলনা, ঢাকা বেনাপোল এবং ঢাকা রংপুর রুটে। গ্রিনলাইন ডাবল ডেকার বাসের ইন্টেরিয়রে মূলত বিজনেস ক্লাস সিট রয়েছে, অর্থাৎ দুই এক সিটের কম্বিনেশন। তো আপনি যদি এই গ্রিনলাইন ডাবল ডেকার বাস করে ঢাকা থেকে চট্টগ্রাম ভ্রমণ করতে চান তাহলে আপনার ভাড়া গুনতে হবে এক হাজার ছয়শো অর্থাৎ ষোলোশো টাকা। ঢাকা কক্সবাজারের ভাড়া হলো দুই হাজার দুইশত টাকা। ঢাকা খুলনা রুটের ভাড়া হলো এক হাজার চারশত টাকা। ঢাকা বেনাপোলের ভাড়া হলো এক হাজার চারশত টাকা এবং ঢাকা রংপুরের ভাড়া হলো এক হাজার ছয়শত টাকা। যেহেতু বাংলাদেশের লাক্সারিয়াস বাসের মধ্যে গ্রিন লাইন বাস অন্যতম এবং তাদের সিট ফরম্যাট হলো বিজনেস ক্লাস, সেহেতু ভাড়া হয়তোবা আপনার কাছে বেশি মনে হইতে পারে, কিন্তু সত্যিকার অর্থে ভাড়া আলহামদুলিল্লাহ অত্যন্ত ভালো এবং সাধ্যের ভিতরে তারা ভাড়া নিতেছে, অতিরিক্ত কোনো ভাড়া চার্জ হইতেছে না আমার কাছে মনে হয়। গ্রিন লাইন পরিবহনে ভ্রমণের ক্ষেত্রে যদি আপনি কোনো সমস্যার সম্মুখীন হন তাদের স্টাফের মাধ্যমে, তাহলে আপনি তাদের হটলাইন নাম্বারে কল করে জানিয়ে দিতে পারবেন। তাদের হটলাইন নাম্বার হলো ওয়ান সিক্স ফাইভ ফাইভ সেভেন। এছাড়াও আপনার যে কোনো প্রয়োজনীয় ইনফরমেশন জানতে চাইলেও আপনি তাদের হটলাইন নাম্বারে কল করতে পারবেন এবং আপনাদের সুবিধার্থে তাদের কল সেন্টারের নাম্বার আমি ভিডিওতে দিয়ে রাখবো, আপনারা প্রয়োজনে সেখানে কন্ট্যাক্ট করতে পারবেন। তো ভিউয়ার্স, ভিডিও আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। আজ এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।